অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন তারাপদ রায়ের লেখা হৃদয় ঘটিত। রাত দুটো নাগাদ সোমনাথবাবু স্পষ্ট বুঝতে পারলেন যে তার হার্ট অ্যাট্যাক হয়েছে। সাড়ে দশটায় ভাত খেয়ে এগারোটার সময় শুয়েছিলেন। তখন থেকেই মনটা কেমন যেন খুঁতখুঁত করছিল, শরীরেও অস্বস্তি বোধ হচ্ছিল। দুটো ঘুমের বড়ি খেয়ে তবুও ঘুমিয়ে পড়েছিলেন, কিন্তু মিনিট পনেরো হল সোমনাথবাবুর ঘুম ভেঙে গেছে। ঘটনার শুরু অবশ্য সন্ধেবেলায়। রিটায়ার্ড মানুষ সোমনাথবাবু প্রতিদিন বাড়ির পাশের পার্কটায় গিয়ে পায়চারি করেন, সকালের দিকে একবার আর সন্ধ্যের দিকে একবার। আজও সন্ধ্যায় তাই করেছেন, তবে তার সঙ্গে একটু অতিরিক্ত করেছেন। পার্কের বেঞ্চিতে বসে অল্প চিনে বাদাম কিনে খেয়েছেন। অল্প মানে এক টাকার চিনে বাদাম, ছোট একটা ঠোঙা, গোনাগুনতি ছোট বড় পনেরো বিশটার বেশি বাদাম হবে না। সোমনাথবাবুদের অল্প বয়সে সেই পুরনো কালের এক আনায় এর দ্বিগুণ পরিমাণ বাদাম পাওয়া যেত। তবে ডাক্তারি সম্মতভাবেই বাদামগুলো খেয়েছিলেন সোমনাথবাবু। একালের ডাক্তারেরা বলেন বেশি আঁশযুক্ত মানে ফাইবারওয়ালা খাবার খেতে। সেই নির্দেশ মান্য করে সোমনাথবাবু বাদামগুলো খোসা শুদ্ধ চিবিয়ে খেয়েছিলেন। খেতে খুব ভালো লেগেছিল তা নয়, কিন্তু স্বাস্থ্যের কারণে খেয়েছিলেন। হয়তো বাদাম না কিনলেও চলত, সেটাই ভালো হতো। এই বয়সে বাদাম খাওয়ার খুব লোভও নেই সোমনাথবাবুর। কিন্তু আজ বিকেলে এক যুবতী বাদামওয়ালিকে দেখে তিনি অভিভূত হয়ে যান। যদিও বিকেলবেলা জল খাওয়ার পরে আর রাতের খাবারের আগে, এর মধ্যে সোমনাথবাবু কিছুই খান না। এই বয়সে বাদামওয়ালির লাস্য দেখে এবং মধুর অনুরোধ শুনে তিনি ভুল করেছিলেন। বুকের ব্যথাটা ক্রমশ ঠেলে ঠেলে উঠছে, একটা চাপা ঢেকুর, সঙ্গে গলা জ্বালা, সারা শরীরে কেমন অস্বস্তি হচ্ছে। কয়েকবার বিছানায় উঠে বসলেন সোমনাথবাবু, দুবার বাথরুমে গেলেন। কেমন একটা বমি বমি ভাব। বমি হলে তবু ভালো লাগত, কিন্তু খুব চেষ্টা করেও গলায় আঙুল দিয়েও বমি করতে পারলেন না। এদিকে বুকের ব্যথাটা কমছে বাড়ছে। হার্ট অ্যাটাক হয়েছে সুনিশ্চিত ধরে নিয়ে ফুল স্পিড পাখার তলায় বিছানার উপর বালিশে ঠেস দিয়ে বসে দরদর করে ঘামতে লাগলেন সোমনাথবাবু।
অবশ্য এই প্রথম নয়, সোমনাথবাবুর মাঝে মধ্যেই হার্ট অ্যাটাক হয়ে থাকে। এই তো গত বুধবারেই সোমনাথবাবুর একবার হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে। সকালে বাজার করে ফিরছিলেন, বাড়ির দরজার সামনে তার হার্ট অ্যাটাক হলো। কোনো রকমে সিঁড়ি বেয়ে দোতলায় নিজের ফ্ল্যাটের সামনে উঠে বাজারের থলেটা সিঁড়ির মুখে ফেলে দিলেন। কলিং বেলটা টেপার ক্ষমতা নেই। মেঝেতে হাঁটু মুড়ে বসে বাঁ হাতে দরজার কড়াটা নাড়বার ক্ষীণ চেষ্টা করতে লাগলেন, ডান হাতে বুকটা চেপে ধরে। এই সময় তিনতলার মিস যমুনা চক্রবর্তী সিঁড়ি দিয়ে নামছিলেন। তিনি সোমনাথবাবুকেই ভয়াবহ অবস্থায় দেখে দাঁড়িয়ে গেলেন। যমুনা দেবীর অফিসে যাওয়ার তাড়া ছিল, কিন্তু প্রতিবেশী সুলভ কর্তব্যবোধে তিনি সোমনাথবাবুর মাথার উপর দিয়ে হাত বাড়িয়ে কলিং বেলটা টিপে দিলেন। এ বাড়িতে সহজে দরজা খোলে না, কলিং বেল অনেকক্ষণ ধরে টিপতে হয়। বাড়িতে সদস্য সংখ্যা মাত্র তিনজন, সোমনাথবাবু, তার স্ত্রী মনোরমা দেবী এবং একমাত্র কন্যা সুজাতা। এছাড়া একটি ঠিকে কাজের মেয়ে আছে। আগে তার নাম ছিল পাঁচুর মা, এখন তার নাম শতাব্দী। সুজাতা সকাল সাড়ে পাঁচটায় বেরিয়ে গেছে মর্নিং কলেজ করতে। শতাব্দী অবশ্য সাড়ে আটটা পর্যন্ত ছিল। বাসন মেজে ঘর ঝাড় দিয়ে মুছে সেও সময় মতো চলে গেছে। এখন বাড়ির মধ্যে সোমনাথ গৃহিণী শ্রীযুক্তা মনোরমা একা। কিন্তু মনোরমা দেবীর খালি বাড়িতে একা থাকা উচিত নয়। তিনি হার্টের রোগী, তাছাড়া মাঝে মধ্যে তার ক্যান্সার হয়, একবার এইডস হয়েছিল। অবশ্য এইডস হওয়ার ব্যাপারটা বেশি দূর গড়ায়নি, কারণ সোমনাথবাবু তার স্ত্রীকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে এইডস হওয়া ভালো নয়, ব্যাপারটা তাদের দুজনের পক্ষেই খুব অসম্মানজনক। তাছাড়া পাড়ার লোকে ঘুণাক্ষরেও টের পেলে পাড়ায় বসবাস করা সম্ভব হবে না। গায়ের জোরে থেকে গেলেও এক ঘরে হয়ে থাকতে হবে। শুধু ধোপানাপিত নয়, কাজের মেয়ে থেকে অকাজের প্রতিবেশিনী, এমনকি খবরের কাগজওয়ালা, ডাকপিয়ন, ইলেকট্রিক মিস্ত্রি কেউ বাড়িমুখো হবে না। সোমনাথবাবু অবশ্য আরও একটু বাড়িয়ে বলেছিলেন যে খুন ডাকাতি রাহাজানি করতে পারলে সুবিধে আছে, থানা থেকে একটি সেপাইও ধরতে আসবে না, ফৌজদারি আদালতের কোনো পেয়াদাও ধরতে আসবে না। কিন্তু এত কথা মনোযোগ দিয়ে শোনার মহিলা মনোরমা দেবী নন। তিনি শুধু একটি সংক্ষিপ্ত প্রশ্ন করেছিলেন, তা আমার এইডস হলে তোমার অসম্মান হবে কেন? আমরা জানি না মনোরমা দেবীকে ব্যাপারটা কিভাবে বুঝিয়েছিলেন সোমনাথবাবু। যাই হোক, মনোরমা অবশ্য আরও জানতে চেয়েছিলেন, আমার যদি এইডস না হয়ে থাকে তবে আমার সর্দি সারে না কেন?
মোক্ষম প্রশ্ন। এইডসের সারমর্ম কি করে যে মনোরমা দেবী জেনেছিলেন? সোমনাথবাবুও ব্যাপারটা জানেন। এইডস কোনো রোগ নয়, রোগের বন্ধু। এইডস আক্রান্ত ব্যক্তির কোনো অসুখ হলে সেটা সারে না, সারবে না। বলাই বাহুল্য, এই রচনা এইডস বিষয়ক কোনো কথোপকথন নির্ভর শিক্ষামূলক মামুলি প্রবন্ধ নয়। সুতরাং আমাদের ফিরে যেতে হবে সেই বুধবার সকালে, যখন সিঁড়ির ওপরে নিজের ফ্ল্যাটের দরজার সামনে হৃদরোগে আক্রান্ত হয়ে সোমনাথবাবু বুকে হাত দিয়ে বসে পড়েছিলেন। তিনতলার ফ্ল্যাটে যমুনা দেবী কলিং বেল বাজিয়ে যখন অনেকক্ষণ পরে পায়ের শব্দ পেলেন, মৃদু হেসে সোমনাথবাবুকে জিজ্ঞাসা করেছিলেন, আপনার কি আবার হার্ট অ্যাটাক হলো? এই শোচনীয় মুহূর্তে ভদ্রমহিলার এরকম পরিহাস! কিন্তু যমুনা দেবীকে দোষ দেওয়া যায় না, তিনি রীতিমতো ভুক্তভোগিনী। গত ছয় মাসে অন্তত তিন চারবার মধ্য বা শেষ রাতে বাংলা বন্ধের দুপুরে যমুনা দেবীকে অন্যান্য প্রতিবেশীর সঙ্গে ছুটোছুটি করতে হয়েছে হৃদরোগাক্রান্ত সোমনাথবাবুকে হাসপাতাল বা নার্সিংহোমে পৌঁছে দেওয়ার জন্য। গত বুধবারে অবশ্য যমুনা চক্রবর্তী বেশ সহজেই অব্যাহতি পেয়েছিলেন, কিংবা বলা যায় অফিসে তাড়াতাড়ির জন্য পালিয়ে বেঁচেছিলেন। মনোরমা দরজা খোলা মাত্রই তার হাতে স্বামীকে গছিয়ে দ্রুত পায়ে সিঁড়ি দিয়ে নেমে গিয়েছিলেন যমুনা। বিকেলে অফিস থেকে ফিরে যমুনা সোমনাথবাবুর খোঁজ করেছিলেন। অফিসের নানা কাজের মধ্যে সারাদিনই মনটা খুঁতখুঁত করছিল। কি জানি ভদ্রলোকের যদি সত্যিই হার্ট অ্যাটাক হয়ে থাকে। বিকেলে খোঁজ নিয়ে দেখলেন তার আশঙ্কা অমূলক। পাড়ার মোড়ে ছেলেরা মেরাব বেঁধে রবীন্দ্র নজরুল সন্ধ্যা করছে, সেখানে সোমনাথবাবু গেছেন আবৃত্তির বিচারক হয়ে। আজ রাত দুটোয় বিছানার উপর বুকে হাত দিয়ে বসে ঘামতে ঘামতে গত বুধবারের অবস্থাটা মনে করছিলেন সোমনাথ। কিন্তু আজকেরটা সেদিনের মতো মিথ্যে অ্যাটাক নয়। বুকে ব্যথা, ঘাম, দমবন্ধ ভাব। কিছুদিন আগে একটা মেটেরিয়া মেডিকা কিনেছিলেন, সেই বইয়ের হার্ট অ্যাটাকের বর্ণনার সঙ্গে নির্ঘাত মিলে যাচ্ছে। মেটেরিয়া মেডিকাটি সহজ বাংলা একটি অসুখ ও ওষুধ নির্ণয়ের বই। কয়েক মাস আগে সেটা কেনার পর থেকে সোমনাথবাবু আগাগোড়া পড়ে পড়ে গুলে খেয়েছেন। অদূরেই অন্য একটা খাটে মনোরমা শুয়ে আছেন।
সোমনাথবাবুর এই অবস্থায় যা কিছু করণীয় সবই মনোরমাকেই করতে হবে। কিন্তু সোমনাথ মনোরমাকে ডাকার সাহস পাচ্ছেন না। গতকাল সকাল থেকে মনোরমা দেবীর জিভে ক্যান্সার হয়েছে। এখনও ডাক্তার দেখানো হয়নি, তবে মনোরমা দেবী নিশ্চিত যে তার ক্যান্সারই হয়েছে। সোমনাথবাবু একবার বলার চেষ্টা করেছিলেন যে মনোরমার মাড়ির যে দাঁতটা কিছুদিন আগে ভেঙে গেছে, সেই ভাঙা দাঁতের ঘষাতেই জিভটা ছড়ে ছড়ে কেটে গিয়েছে। সোমনাথ বোঝাতে চেয়েছিলেন যে ভাঙা দাঁতটা তুলে ফেললে এবং জিভে একটা লোশন লাগালেই এ যাত্রা কর্কট রোগের হাত থেকে পরিত্রাণ পাওয়া যাবে। কিন্তু কে শোনে কার কথা? এ তবুও ভালো বলা যায়। গত বছর পুজোর সময় মনোরমার যখন ব্রেনে ক্যান্সার হয়েছিল, তখন সোমনাথ নিজেও ভয় পেয়ে গিয়েছিলেন। রীতিমতো পয়সা খরচ হয়েছিল, ব্রেন স্ক্যান থেকে অনেক কিছু করতে হয়েছিল। তবে এরই মধ্যে এইডসে আক্রান্ত হয়ে যাওয়ায় মনোরমা দেবীর ব্রেন ক্যান্সারটা চাপা পড়ে যায়। আজ রাতে কিন্তু সোমনাথবাবু ভরসা পাচ্ছেন না মনোরমাকে তার গুরুতর শারীরিক অবস্থার কথা জানাতে। মনোরমা দেবী পাশের খাটে চোখ বুজিয়ে ঘুমিয়ে আছেন। আহা, ক্যান্সারের রোগী, তার আর কতটুকুই বা ক্ষমতা। কিন্তু এদিকে যে সোমনাথবাবুর বুকের ব্যথা আবার অসহ্য হয়ে উঠেছে। অবশেষে আজ রাতে বিনা চিকিৎসায় প্রাণ যেতে বসেছে তার। এখন একমাত্র সুজাতা ভরসা। সে যদি ডাক্তারবাবুকে ফোন করে পাড়া প্রতিবেশীকে খবর দেয়, হয়তো সুচিকিৎসা হলে প্রাণটা বাঁচলেও বাঁচতে পারে। কোনো রকমে বিছানা আঁকড়িয়ে ধরে মেঝেতে নামলেন সোমনাথবাবু। পাশের ঘরেই সুজাতা থাকে। দেওয়াল ধরে ধরে সুজাতার ঘরের কাছে পৌঁছালেন তিনি। সুজাতার ঘরে আলো জ্বলছে, বোধহয় পরীক্ষা সামনে, তাই রাত জেগে পড়াশুনো করছে মেয়েটা। দরজাটা আলগা করে ভেজানো। দরজার কাছে গিয়ে সোমনাথবাবু শুনতে পেলেন ঘরের মধ্যে কি যেন সব কথাবার্তার আওয়াজ পাওয়া যাচ্ছে। সর্বনাশ, এত রাতে আবার মেয়েটার ঘরে কে? দরজায় ঠুকঠুক করে আওয়াজ করলেন। সুজাতা বিছানা থেকে তড়াক করে লাফিয়ে এসে দরজা খুলল। ঘরের মধ্যে অন্য লোকজন কেউ নেই, তবে টিভি চলছে। টিভিতে চ্যানেল ভি নাকি চ্যানেল পাঁচ কি একটা চলছে। জামা কাপড় প্রায় খুলে ফেলে ধুমধুমার নাচ গান বিলিতি বাজনা। শব্দটা খুব কমিয়ে দিয়ে সুজাতা তাই দেখছিল। বাবাকে দেখে চিন্তান্বিত হয়ে সুজাতা জিজ্ঞেস করল, তোমার আবার কি হলো?
কোনো রকম কথা বলতে পারলেন না সোমনাথবাবু। বুকে হাত দিয়ে মেয়ের পড়ার টেবিলটায় ভর দিয়ে সামনের চেয়ারটায় বসে পড়লেন। বিচক্ষণা মেয়ে, অবস্থা বুঝতে তার বিশেষ অসুবিধে হল না, অসুবিধে হওয়ার কথাও নয়। সুজাতার এ বিষয়ে যথেষ্ট পূর্ব অভিজ্ঞতা আছে। সুজাতা গম্ভীর হয়ে জিজ্ঞেস করল, হার্ট অ্যাটাক? সোমনাথবাবু মৃদুস্বরে বললেন, হ্যাঁ। এবারে সুজাতাকে বেশ চিন্তিত দেখাল। সে বলল, কিন্তু মারও তো হার্ট অ্যাটাক হয়েছে। খবরটা শুনে এই রকম শারীরিক অবস্থার মধ্যেও সোমনাথ খুব বিব্রত বোধ করলেন। একটু কষ্ট করে দম নিয়ে ধরে ধরে বললেন, সে কি, কখন? সুজাতা এগিয়ে গিয়ে টিভিটা বন্ধ করে দিয়ে এসে বললে, রাত একটা নাগাদ হবে। তারপর সোমনাথকে সান্ত্বনা দিয়ে বললে, তোমাকে কিছু চিন্তা করতে হবে না, আমি ছোট মামাকে ফোন করে দিয়েছি। সুজাতার ছোট মামা মানে সোমনাথের ছোট শ্যালক পরেশ, কাছেই থাকেন মাইল দেড়েকের মধ্যে। তাছাড়া পরেশবাবুর একটা সুবিধে এই যে তার নিজের একটা গাড়ি আছে এবং হাসপাতাল নার্সিংহোমে ভর্তি করানোয় তিনি একজন এক্সপার্ট। সুদক্ষ ব্যক্তি ছাড়া চিকিৎসালয়ে ভর্তি করানো আজকাল যাত্রার পক্ষে সম্ভব নয়। পরেশবাবু তার দিদি জামাইবাবুর ব্যাপারটা সম্যক জানেন। কখন কি অবস্থা নেওয়া উচিত সে বিষয়ে পরেশবাবুর বাস্তব বোধ আছে। ভাগ্নির ফোন পেয়ে পরেশবাবু যে খুব একটা চিন্তিত বোধ করেছেন তা নয়, কিন্তু এরকম সংবাদ পেয়ে চুপ করে বসে থাকাও যায় না, হঠাৎ যদি কিছু হয়ে যায়। পরেশবাবু এসে গেলেন। একটা ঝকঝকে অ্যাম্বুলেন্স গাড়ি, মাথায় লাল আলো ঘুরপাক খাচ্ছে, তার সামনে পথ দেখিয়ে পরেশবাবুর গাড়ি। জামাইবাবুদের ফ্ল্যাট বাড়ির উঠোনটায় নিজের গাড়ি ও অ্যাম্বুলেন্স রেখে পরেশবাবু দোতলায় উঠে এসেছেন। ইতিমধ্যে সুজাতা গিয়ে তিনতলায় যমুনা দেবীকে বাবার খবর দিয়েছে। যমুনা দেবী বুদ্ধিমতী মহিলা, তিনি আশেপাশের ফ্ল্যাটে জানা চেনা মিশুকে স্বভাবের যারা আছেন, যেটুকু সময় পেয়েছেন তার মধ্যে তাদের ফোন করে সোমনাথের অবস্থা জানিয়েছেন। সুজাতা কিন্তু যমুনা দেবীকে তার মা মনোরমা দেবীর হার্ট অ্যাটাকের কথা বুদ্ধি করে কিছু বলেনি। একসঙ্গে স্বামী স্ত্রী দুজনের হার্ট অ্যাটাকের সংবাদ পেয়ে তার কি প্রতিক্রিয়া হবে এই ভেবে সুজাতা খবরটা চেপে যায়। সুজাতাকে সিঁড়ি দিয়ে নামার মুখে সিঁড়ির জানলা দিয়ে যমুনা দেবী দেখলেন উঠোনে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে। অ্যাম্বুলেন্স এসে যাওয়ায় যমুনা দেবী একটু আশ্বস্ত হলেন। যাক, তাহলে পুরো ঝামেলাটা তার কাঁধে পড়বে না। যমুনা দেবীর মুখভাব দেখে সুজাতা নিজে থেকেই বলল, মামাকে ফোন করেছিলাম, মামাই বোধহয় অ্যাম্বুলেন্সটা নিয়ে এসেছে।
সিঁড়ি দিয়ে নামতে নামতে যমুনা দেবী দেখলেন সুজাতার মামা পরেশবাবু সুজাতাদের ফ্ল্যাটে ঢুকে গেলেন। তার পিছে পিছে স্ট্রেচার নিয়ে সাদা পোশাক পরা দুই ব্যক্তির সঙ্গে আরও একজন, তার গলায় স্টেথোস্কোপ, এরাও ঢুকল। এদিকে পরেশবাবু যার জন্য ওই অ্যাম্বুলেন্স, স্ট্রেচার ইত্যাদি নিয়ে এসেছেন, সেই মনোরমা দেবী এখনও অঘোরে ঘুমোচ্ছে। সুজাতাকে নিজের স্ট্রোকের কথাটা জানিয়েই তিনি কাতরোক্তি করতে করতে মৃত্যু আজ অনিবার্য ভেবে চোখ বুজে শেষ মুহূর্তের জন্য অপেক্ষা করছিলেন। ওই অবস্থাতেই তিনি একটু ঘুমিয়ে পড়েন এবং যথাসময়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যান। এখন স্ট্রেচার বাহীরা পরেশবাবুর পিছে পিছে মনোরমা সোমনাথের শয়নকক্ষে প্রবেশ করে মনোরমাকে বিছানায় গভীর নিদ্রায় শায়িত দেখে তিনি অচৈতন্য আছেন ভেবে স্ট্রেচারে তুলতে গেল। মনোরমার ঘুম ভেঙে গেল। ততক্ষণে অন্যান্য ফ্ল্যাট বাড়ির লোকেরা যমুনার ডাকে সাড়া দিয়ে ওই ফ্ল্যাটে এসে গেছে। ঘরের মধ্যে গিজগিজ করছে লোক। হঠাৎ সুখনিদ্রা ভেঙে চোখ মেলে মনোরমা এই ভিড় দেখে কেমন হকচকিয়ে গেলেন। তারপর সামনে নিজের সহোদর ভাই পরেশকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, কি হয়েছে রে পরেশ? পরেশ তখন বলল, তোমার কি হয়েছে সে তুমিই বলতে পারবে। শুনে মনোরমা চিন্তায় পড়লেন। একটু দূরে মেয়ে দাঁড়িয়ে আছে, তাকে জিজ্ঞেস করলেন, এই সুজাতা, কি হয়েছে রে? সুজাতা বলল, এখনকার কথা বলতে পারবো না, তবে ঘন্টা দেড়েক আগে তোমার হার্ট অ্যাটাক হয়েছিল। মনোরমা দেবী এই কথা শুনে বিছানার উপর উঠে বসলেন। পাশের টেবিলে রাখা একটা প্লাস্টিকের কৌটো খুলে একটা জর্দা পান বের করে মুখে দিয়ে বললেন, হার্ট অ্যাটাকটা কেটে গেছে, এখন একটু ক্যান্সার ক্যান্সার লাগছে। মুখে পানটা চিবোচ্ছি, জিভটা কেমন জ্বালা করছে। অনতি বিলম্বে স্ট্রেচার সহ স্ট্রেচার বাহির সঙ্গে সেই স্টেথোস্কোপবাহী ডাক্তার ফ্ল্যাট থেকে বেরিয়ে গেলেন। কিন্তু তারা সিঁড়ি দিয়ে নামার আগেই সুজাতা গিয়ে পথ আটকাল। আপনারা যাবেন না, পাশের ঘরে রোগী আছেন, আমার বাবার হার্ট অ্যাটাক হয়েছে। কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় অ্যাম্বুলেন্সের লোকেরা সিঁড়ির ওপর দাঁড়িয়ে গেল। তবে তারা কিছু বুঝবার আগেই পাশের ঘর, মানে সুজাতার ঘর থেকে যমুনা দেবী বেরিয়ে এলেন। তিনি এসে ঘোষণা করলেন, না না, সোমনাথবাবুর অ্যাম্বুলেন্স লাগবে না, তিনি ভালো হয়ে গেছেন, বুকে ম্যাসাজ করে হার্ট অ্যাটাক সারিয়ে দিয়েছি, তিনি এবার ঘুমিয়ে পড়েছেন। নানা রকমের কানাঘুষো করতে করতে প্রতিবেশীরা একে একে চলে গেল নিজেদের শেষ রাতের ঘুমটুকু পুষিয়ে নিতে। স্ট্রেচার বাহিরাও কটু ভাষায় গালমন্দ করতে করতে লাল আলো জ্বালিয়ে তীব্র সাইরেনের ধ্বনি তুলে চলে গেল।
গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।